Good evening friends. তো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, সেটি হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের কি কি নতুন রিক্রুটমেন্ট আসতে চলেছে। তো ভিডিওটা প্রত্যেককে মন দিয়ে দেখার অনুরোধ রইল। তো বলে রাখি যে তার আগে তোমাদের কালকে আমি একটা ভিডিও প্রোভাইড করেছি, সেটি হচ্ছে wbp constable বা kp constable, অর্থাৎ পরীক্ষা কবে হতে পারে সেটা নিয়ে। তো এটা নিয়ে অনেকেই দেখছি অনেক রকমভাবে এটা নিয়ে কথা বলছে। তো তাদের উদ্দেশ্যে বলে রাখি যে এর আগেও wbp motivation অর্থাৎ এই অরিজিৎদা তোমাদের জন্য কিন্তু অনেক রিক্রুটমেন্টের, ঠিক আছে, যারা পুরনো রয়েছে আর কি, যারা 2-3 বছর ধরে আমার চ্যানেল ফলো করছে তারা জানে যে এই চ্যানেল থেকে কি আপডেট দেওয়া হয়, ঠিক আছে, বা কতটা তোমাদের জন্য হেল্প করা হয়। তো আমি বলবো যে আমি খুব সাধারণভাবে বলি, ঠিক আছে, যারা একদম আমি অ্যাকচুয়ালি চ্যানেলটা ক্রিয়েট করেছি যারা খুবই গরিব স্টুডেন্ট বা যারা খুবই সাধারণ, যারা এই সমস্ত মানে জায়গা থেকে তারা পায় না, যাদের কাছে পৌঁছানোর মতো কেউ নেই, আমি তাদের পাশে থাকার জন্য সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এই চ্যানেলটি প্রোভাইড করেছি। আমার চ্যানেল থেকে কোনো রকম পেড কোর্স, কোনো ব্যাচ, কোনো কারোর কোনো মানে বই বা কোনো কিছু স্টাডি মেটেরিয়ালস, কোনো কিছু এই চ্যানেল থেকে কিন্তু না প্রমোশন করা হবে, না কোনো দিনও হয়েছে, ঠিক আছে। একদম একদম নিজস্বভাবে যদি আমি ওপেনলি বলি, জাস্ট তোমাদের জন্যই, জাস্ট শুধুমাত্র সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু আমার চ্যানেলটি খোলা। তো দয়া করে এটিই বলবো, যারা সিরিয়াসলি রিক্রুটমেন্ট নিয়ে ভাবে তাদের জন্যই কিন্তু এই চ্যানেলটি, মানে তারাই শুধুমাত্র দেখো। যাদের খুব লজিক্যাল নিয়ে মনে হয় যে এই ব্যাপার বা অনেক নিজেকে বড় কিছু, প্লিজ তাদের উদ্দেশ্যে আমি একটাই বার্তা, আমার ভিডিওটা তাদের মানে না দেখলেও চলবে, প্লিজ, ঠিক আছে, এটুকুই বলা। তো বলে রাখি তোমাদের মানে ডাব্লিউবিপির যে কালকে ভিডিও আমি প্রোভাইড করেছি সেটা কিন্তু যে তোমাদের পুজোর আগে ইনফ্যাক্ট সেপ্টেম্বরে এক্সাম হবে, সেটা আমি গতকাল না, তুমি দেখে নিতে পারো যে এক মাস আগে কিন্তু আমি প্রোভাইড করেছিলাম। তো অনেকে বলছে যে এইটুকু কামিয়ে আমার হয়ে যায় বা অনেক কামানোর জন্য একই জিনিস নিয়ে ভিডিও করছি, তাদের উদ্দেশ্যে আবারও অবগত করছি, আমার ইউটিউবটা করার কোনো মানে পেশা নয়, ওকে। আমি একটা নিজস্ব জবের মধ্যে থাকি যেটাতে আমার মানে কোনো অসুবিধা হয় না, ওকে। এটা জাস্ট তোমাদের হেল্পের জন্যই আমি করি। যারা এই উদ্দেশ্যে বলছো তাদের উদ্দেশ্যে আবারও বলছি যে এই সমস্ত কথা প্লিজ বলবে না, ঠিক আছে। যারা প্রকৃত বিজনেস করে তাদেরকে এই কথাগুলো গিয়ে শোনাবে, ওকে। এবার বলে রাখি তোমাদের যে পিএসসির আপকামিং রিক্রুটমেন্টগুলো তোমাদের কবে আসতে চলেছে। তো তোমরা জানো তোমাদের অনেক ইন্ডিকেটিভ নোটিশ তোমাদের উদ্দেশ্যে প্রোভাইড করা হয়েছিল। তো তোমাদের আগস্ট মাস থেকেই সেই সমস্ত ইন্ডিকেটিভ নোটিশগুলির ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হয়ে যাবে। সবার আগে তোমাদের এই মাসের ঠিক লাস্ট উইকে মিসলেনিয়াসের কিন্তু রেজাল্ট পাবলিশ হবে। তো মিসলেনিয়াস যারা পরীক্ষার্থী রয়েছে, অনেক দিন হয়ে গেল এই রিক্রুটমেন্টটা নিয়ে, তাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমাদের রেজাল্টের সমস্ত প্রসেস তৈরি, তোমাদের রেজাল্ট কিন্তু এই মাসের শেষেই কিন্তু প্রকাশিত হয়ে যাওয়ার সবথেকে বেশি চান্সেস কিন্তু রয়েছে, ঠিক আছে। এবং তারপরেই তোমাদের ওবিসির যে হিয়ারিংয়ের পরপরই তোমরা দেখবে যে আগস্ট মাস ধরে তোমাদের সমস্ত কিছু ইন্ডিকেটিভ যে নোটিশগুলি রয়েছে তার কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হতে একে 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 স্টার্ট হয়ে যাবে। ওকে, ক্লার্কশিপের শুধু মানে এর ফর্ম ফিল আপটা দেরি হবে, কারণ তোমাদের এটার মানে রেজাল্ট বেরোতে কিন্তু একটু দেরি হবে। ওকে, এটুকুই তোমাদের বলা। আর সবথেকে বেশি প্রশ্ন আসে forest guard নিয়ে, তো সেই ফরেস্ট সার্ভিস রিক্রুটমেন্টের কিন্তু নোটিফিকেশান যেটি মানে সেটার ফর্ম ফিল আপ তোমাদের স্টার্ট হতে চলেছে প্রায় তোমাদের আগস্ট মাসের। তো ঠিক আগস্টের শেষে বা সেপ্টেম্বরের একদম শুরুতে, ঠিক আছে, প্রায় তোমাদের 1200 সামথিং একটা vacancy কিন্তু আসতে চলেছে। সবথেকে ধামাকাদার খবর যেটা আসতে পারে বলে যেটুকু আমি আপডেট পেয়েছি, ঠিক আছে, এর অফিসিয়ালি এখনও পর্যন্ত যদি বলো সত্যতা সেটা কিন্তু এখনও পর্যন্ত নেই, ঠিক আছে, বা এটা কিন্তু পরে পরিবর্তনও হয়, কারণ এর আগেও তোমরা দেখেছো। তো সেটা আমি উদ্দেশ্যে জাস্ট বলে রাখছি, যেহেতু এটা অ্যাপ্রুভাল হয়ে আছে তার সাপেক্ষে আমি বলতে পারি তোমাদের রাজ্য সরকারের নতুন একটা group d vacancy কিন্তু আসতে চলেছে। সেটা কিন্তু এই বছরের শেষের দিকে অর্থাৎ পুজোর সমসাময়িক কিন্তু তোমাদের আসতে পারে, ঠিক আছে, যদি কোনো চেঞ্জেস হয়, ঠিক আছে। তো জানো সরকারের মানে এই সরকারের কি পরিণতি তোমরা প্রত্যেকেই জানো, তো হয়তো চেঞ্জেস হতে পারে। তো হলে যদি হয় আমি অবশ্যই তোমাদের সামনে দেশে জানিয়ে দেবো। কিন্তু এখন বলে রাখি তোমাদের প্রায় 5500 প্লাস, ঠিক আছে, অর্থাৎ 5000 প্লাস তোমাদের কিন্তু একটা vacancy কিন্তু আসতে চলেছে, ঠিক আছে, সেটা পুজোর আশেপাশেই কিন্তু আসবে, ঠিক আছে। তো আবারও বলে রাখি, যারা ডাব্লিউবিপির সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে, যারা সত্যি পরীক্ষার জন্য জানতে চাইছো বা পরীক্ষা কবে, তাদের উদ্দেশ্যে বলি, সত্যি বলছি তোমাদের কিন্তু হাতে একদম সময় নেই। সেপ্টেম্বর মাসের পর থেকে তোমাদের র্যান্ডামলি পরীক্ষা স্টার্ট হয়ে যাবে, পিএসসিরও কিন্তু পরীক্ষাও তোমাদের স্টার্ট হয়ে যাবে। একই সাথে কিন্তু এসএসসি সমস্ত পরীক্ষা যেগুলো বন্ধ রয়েছে একে একে তোমরা দেখতে পাবে সমস্ত পরীক্ষাগুলোই কিন্তু একে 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 স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। আর বলে রাখি, তোমাদের পুজোর ছুটির পরে পরেই, মানে পুজোর জাস্ট ছুটির পরেই কিন্তু তোমাদের যেগুলো পেন্ডিং রিক্রুটমেন্টগুলো রয়েছে ডাব্লিউপি, সেগুলোরও কিন্তু পরীক্ষা হবে। আজকে আবারও তোমাদের উদ্দেশ্যে কিন্তু বলে রাখলাম, ঠিক আছে, যে রবিবারেই হতে হবে এমন কোনো ম্যাটার নয়। আবারও বলছি, রবিবারেই হবে এমন কোনো ম্যাটার নয়, যে স্কুল যেদিনকে অ্যাবিলিটি থাকবে, ঠিক আছে, সেই দিনকেই কিন্তু পরীক্ষা হতে পারে। সেটা ডাব্লিউপি হোক, এসএসসি হোক, সমস্ত কিছুই কিন্তু হতে পারে, ঠিক আছে, সরি পিএসসিও হোক, সেটাও কিন্তু হতে পারে। এই বলে ভিডিও এখানে শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই, টাটা, গুড নাইট।